নাপাক অবস্থায় অর্থাৎ গোসল ফরজ থাকা অবস্থায় আমি কোথাও যাওয়ার পথে যদি কবরস্থান দেখতে পাই, তাহলে ওই কবরস্থানকে কি আমি সালাম দিতে পারবো? একদিনই ভাই প্রশ্ন করেছেন। তো উত্তরটি জানার আগে অনুরোধ করব আপনারা এই অধমকে ফলো করে নেবেন, ইনশাআল্লাহ এই অধম আপনাদেরকে ইলমে দিন শেখানোর চেষ্টা করবে। দেখুন প্রিয় ভাই, আপনি জানেন যে আপনি অপবিত্র, নাপাক, আপনার উপরে গোসল ফরজ আছে, তো এই অবস্থায় কবরস্থানকে সালাম না দেওয়াটাই উত্তম কাজ হবে, এটা ওলামাদের মতামত অনুযায়ী আমি বলছি। আর যদি আপনি সালাম দিয়ে দেন তাহলে কিন্তু গুনাহগার হবেন না, তবে উত্তম এটাই হবে যে আপনাকে সালাম না দেওয়া, কারণ আপনি অপবিত্র। আর লক্ষণীয় বিষয় হলো যে বেশিক্ষণ আমাদের অপবিত্র থাকা উচিত নয়, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই অপবিত্র হয়ে যেতেন সাথে সাথে গোসল করে পবিত্রতা অর্জন করে নিতেন। তো আমাদেরকেও সেই কাজ করা দরকার। আশা করব আপনি উত্তরটি বুঝতে পেরেছেন। যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।